ইংলিশ পড়েন, ইংলিশ ইংরেজি, এটা নেকি হবে? হবে না। কিন্তু কোরআন পড়লে নেকি হবে না? হবে না। কেন হবে? কোরআন কার বাণী? কোরআনের আরেকটি নাম হলো কোরআন কালামুল্লাহ। কালাম মানে হলো কওল, কালাম মানে হলো বাণী, কালাম মানে হলো কথা, মুল্লাহ, উল্লাহ মানে আল্লাহ, মানে আল্লাহরই কথা, তার নাম হলো কোরআন শরীফ। জোরে বলেন। একটা সাহাবীর ঘটনা রয়েছে। ও আমার সোনা মানিকরা, যুবক জওয়ানেরা, ও আমার ফলতি গ্রামের মায়েরা, বোনেরা, আব্বারা শুনে রাখেন, আল্লাহ নবী রাসূলুল্লাহ সাহাবী হযরতে উসাইদ ইবনে হুযায়র, হযরতে উসাইদ ইবনে হুযায়র রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার রাতের বেলা কোরআন শরীফ তেলাওয়াত করতে শুরু করলেন। হুজুর আমার কোরআন শরীফ তেলাওয়াত করতে শুরু করলেন। ও আল্লাহর বান্দা বান্দিরা, হুজুর আমার কোরআন শরীফ যেই না তেলাওয়াত করে, গভীর রজনীতে হুজুর আমার দেখতে পেলেন হুজুরের আস্তাবলে হুজুরের একটা ছোট ঘর ছিল, ওই ঘরের ভিতরে আস্তাবলে একটা ঘোড়া বাঁধা ছিল। ওই ঘোড়াটি গভীর রজনীতে হুজুরের কোরআন তেলাওয়াত যখনই করেন, ওই ঘোড়াটি লাফাঝাপি শুরু করে দেয়। হুজুর কোরআনটি বন্ধ করে আড়ায় তুলে রাখেন, ঘোড়াটি আবার স্থির হয়ে যায়। আবার যেই না পেড়ে পড়া শুরু করে দেন, ওই ঘোড়াটি আবার লাফালাফি শুরু করেন। আল্লাহ নবী সাহাবী হযরতে উসাইদ ইবনে হুযায়র রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার তাৎপর্যটি বুঝতে পারলেন না। হুজুর আমার জানের আশঙ্কা করলেন, কারণ ওই ঘোড়া রাস্তা বলে ঘোড়ার পাশে হুজুরের ছেলে হযরতে ইয়াহইয়া ইবনে হুযায়র ঘুমান্ত ছিল। নাম কি বললাম? ইয়াহইয়া। কি নাম? ইয়াহইয়া ঘুমাচ্ছিল। ওই ঘোড়াটি বাঁধা ছিল ঘোড়ার আস্তাবল। আস্তাবল বোঝেন তো নাকি? মানে যেখানে আর কি বাঁধা থাকে। হুজুর যখনই কোরআন তেলাওয়াত করেন, ঘোড়াটি কি করে? লাফালাফি করে। হুজুর ব্যাপারটা বুঝতে পারেন। আবার যখন কোরআন বন্ধ করেন, ঘোড়া আবার স্থির হয়ে যায়। আবার কোরআনটা আবার আপনি যখনই পড়া শুরু করেন, নবী সাহাবী আবার ওই ঘোড়াটি লাফালাফি শুরু করে। এভাবে সকাল হয়ে গেল। আহা, হুজুর আর পড়লেন না, সকাল করলেন। কারণ ইয়াহিয়া ছিল পাশে, যা লাফালাফির যা স্পিড, হুজুর মনে করলেন আমার ছেলের কোনো বিপদ হতে পারে এই লাফালাফিতে। হুজুর কোরআন শরীফটা পড়া বন্ধ করলেন। আহা, মজার কথা শুনুন, একটু তকবীর দেন তো, নারাই তকবীর। আচ্ছা, আমার আলোচনায় অসুবিধা? অসুবিধা? আচ্ছা, আপনাদের ফলতি গ্রামের মানে একেবারে মানুষ, আমরা কি একেবারে নগণ্য নাকি? তাই আজকের এই হালাত কেন? এটা আমাদের কি উচিত ছিল না একটু সাংসারিক কাজকর্মগুলো হালকা করে নবিয়ানা এই মাহফিলে জান্নাতির বাগানে বসে যে একটু সওয়াব হাসিল করা, দ্বীন ও শরিয়াতের কিছু জ্ঞান অন্বেষণ করা, এটা ইমানদার হিসাবে উচিত ছিল না বাপ? আমাদের ছিল তো। আজকের মাহফিলের হালাত প্রায় জায়গায় দেখছি এরকম হালাত হয়ে যাচ্ছে। অনেকে আবার বাড়িতে ইউটিউব, আপনাদের এই আমার ভাইরা যে ইউটিউব চ্যানেল বাড়িতে লাইভ দেখছেন, কিন্তু সেই বাড়িতে বসে লাইভ দেখা আর এই মসজিদে এসে শোনা দুটো কি এক হবে? না। নবী বলেছেন এই মাহফিলগুলো হয় আল্লাহ পাকের দয়ার জান্নাতের বাগান। একবার জোরে বলেন, আর একটু মন খুলে বলেন। দুনিয়ার জমিনে যে বান্দা আল্লাহর জান্নাতে অংশগ্রহণ করতে পারলো না, জি যতই আমরা মুখ দিয়ে বলি জান্নাতে যাব জান্নাতে যাব, এটা এক প্রকার আল্লাহর সাথে ধোকা দেওয়া হলো না? হলো না? কথা বলেন, কি রেগে যাচ্ছেন নাকি আমার উপরে? হয়তো বলবেন যে এই ধোকাবাজ বলে গেছে এই বাচ্চা মৌলভী সাহেব। না, আমি নবীর হাদিসের কথা বলছি। জি আপনারা যারা এদিক ওদিকে আছেন, জি আপনাদেরকে বেশি সময় বিরক্তিবোধ আমি করব না, আমি ক্ষমা চেয়েই বলেছি আমি 11টা ইনশাল্লাহ শেষ করব। আমার মহামান্য মুফতি সাহেব হুজুর, আমার উস্তাদ, তিনি আসবেন, আসলে আমি ছেড়ে দেবো, অসুবিধা হবে না তো? একটু তকবীর দেন, নারাই তকবীর। আচ্ছা, আপনারা সংখ্যায় নগণ্য বলে ঘাবড়াচ্ছেন নাকি? ঘাবড়ানোর কোনো প্রয়োজন আছে? আরে মুসলমান তো বাঁচলে গাজী, মরলে শহীদ। আমরা তো হযরতে খালিদ বিন ওয়ালিদের জাত, আমরা তো হযরতে ওমর ফারুকের জাত। জানেন বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল কত? কত কত? আমার ভাইরা বলতে পারে, আপনারা বলেন, বলেন। হাজার। বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল 313 জন, বুখারীর বর্ণনা। আর বিপক্ষ সৈন্য কাফেরদের সংখ্যা ছিল 1000-এরও বেশি। আচ্ছা বাবা, একটু বুকে হাত দিয়ে বলবেন, সেই যুদ্ধে, একেবারে ঐতিহাসিক যুদ্ধ, পৃথিবীর প্রথম যুদ্ধ বদরের ময়দানে 313 জন মুসলমান সাহাবারা আর বিপক্ষ কাফেররা 1000-এরও বেশি। বাবা, সেদিন বিজয়ী হয়েছিল কারা? মানে আমরা। বলেন, জোর করে বলেন, কারা? আমরা। তাহলে আপনাদের ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। জি একটু তকবীর দেন, গলা ছেড়ে নারাই তাকবীর। একটু জোরে হয় না নারাই তাকবীর?
হলো না। এমনি তো ইলেকশনের সময় দেখেছি বিরাট কান রাখা যায় না, এদিকে মনে হচ্ছে খুব একটা ইলেকশন আপনারা বোঝেন না। তো যাই হোক, তো আল্লাহর নাম নিয়ে ডাকবেন, এত জোরে আওয়াজ দেবেন, যারা মাহফিল ছেড়ে বাড়িতে এরা যেন মনে করে মাহফিল ভরপুর হয়ে গেছে, এক্ষুনি তাবারুক দেবে, কিয়ামত শুরু হয়ে গেছে, এরকম আওয়াজে পারবেন? একটু একটু জোরে সোরে তকবীর দেন, নারাই তকবীর। ও যুবক ভাইয়ের, আমিও ফাঁকি মারছি না, আপনাদের সঙ্গে একটু পরিশ্রম করছি, জোরে তকবীর দেন, নারাই তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কি কথা বলছিলাম? নবী সাহাবীর কথা বলছিলাম না? কোরআন, কোরআন। আপনাকে কিন্তু আমি মূল ওয়াজ থেকে খানিকটা দূরে চলে এসেছি। আমি ঈমান সম্পর্কে বোঝাতে চাইছিলাম, সে ঈমানের ভিতরেই এসছে কোরআনের নাম এসছে, এই জন্য কোরআনের কথাটা একটু না বললে নয়, তাই আমি একটু তুলে ধরছি। আমি আবার কিন্তু গোড়ায় চলে যাব। জি, আমার দিকে মন দেন। তো সাহাবী যখনই কোরআন তেলাওয়াত করে, ওই ঘোড়াটি লাফালাফি শুরু করে। আহা, কি ঘটনা শোনেন, বুখারী শরীফের ভিতরে, অন্যান্য হাদিসের ভিতরেও এসেছে। ও আমার সোনা মানিকেরা, যুবক জওয়ানেরা, ও মায়েরা বোনেরা, ও বাবাজিরা, ও আল্লাহ বান্দারা শুনে রাখেন, ওই ঘোড়াটি যখনই লাফালাফি শুরু করেন, হুজুর আমার কোরআন শরীফটা বন্ধ করলেন। সকাল হয়ে গেল। সকাল যেই না করলেন বাবা, সকাল যেই না হয়ে গেল, আল্লাহ নবী সাহাবী হযরতে উসাইদ ইবনে হুসাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার সকালবেলা হযরতে বেলাল যখন আযান দিলেন, আসসালাতু খায়রুম মিনান নাওম, যখন হযরতে বেলাল আযান দিলেন, হুজুর আমার দৌড়ে দৌড়ে মদিনার মসজিদে নববী শরীফে চলে গেলেন। আল্লাহ নবীকে সালাম দিলেন। আল্লাহ নবী বললেন, বাবা উসাইদ ইবনে হুসাইর, কি খবর নিয়ে এলে বাবা, কি সংবাদ নিয়ে এলে বাবা? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ নবীর সম্মুখে টোটাল ঘটনাটা খুলে বললেন। আল্লাহ নবী ওই সময়ে বলেছিলেন, ও উসাইদ ইবনে হুসাইর, কি খবর নিয়ে এলে বাবা, কি সংবাদ নিয়ে এলে বাবা? তোমার নসিবটা আল্লাহ পাক কত খোশ করে দিয়েছিল। ও বাবা সাহাবী, ওরা অন্য কেউ নন, যাদের জন্য তোমার ঘোড়া লাফালাফি শুরু করছিল, ওখানে ছিল আল্লাহ পাকের হাজার হাজার রহমতেরই ফেরেশতা।
আর একটু জোরে বলেন। তোমার ওই সুমধুর কোকিল কণ্ঠ, কোকিল কণ্ঠের ওই কোরআন শরীফ তেলাওয়াত শুনবার জন্য আসমান থেকে অবতরণ হয়েছিল তোমার হুজরা শরীফে, অন্য কেউ নন, আল্লাহর রহমতের ফেরেশতারা। জোরে বলেন, আর একটু জোরে বলেন। এই জন্য মাদ্রাসার ছেলেদেরকে একটু সম্মান করবেন, সম্মানের নজরে তাকাবেন। আমরা তো কোরআন ভুলে যাই, কোরআন পড়ার সময় পাই না। আমার এই ভাইয়েরা রাতের বেলা কোরআন শরীফ কি করে বলেন? বলেন, পড়ে, তেলাওয়াত করে। আহা, নবী বললেন, সাহাবী, তুমি যদি সকাল পর্যন্ত যদি কোরআন শরীফ তেলাওয়াত করতে, আমি আল্লাহর নবী রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই রহমতের ফেরেশতারা সকাল হয়ে যেত, বেলা উঠে যেত, পূর্ব দিক থেকে যখন সূর্য উঠে যেত, সকাল হওয়ার পরেও ওরা তোমার হুজরা শরীফ থেকে, তোমার কোরআন শোনা থেকে ওরা দূরে চলে যেত না, ওখানে দাঁড়িয়ে যেত। মানুষেরা ফজরের নামাজ পড়ে যখন বাড়িতে ফিরত, আল্লাহর ফেরেশতাদের সঙ্গে তারা মোলাকাত করত, মুসাফা করত। জোরে বলেন, আর একটু জোরে বলেন। আপনারা কি কষ্ট পাচ্ছেন নাকি? একদম ডাইরেক্ট আমি একদম নির্যাস হাদিসের কথাগুলো বলছি, একদম হাদিস। লা আসবাহতা, সকাল করলে ফেরেশতাদের সঙ্গে তোমার সাক্ষাৎ হয়ে যেত, আল্লাহর অগণিত বান্দাদের সাক্ষাৎ হয়ে যেত। আহা, সেই কোরআন। তো আমি কি বলছিলাম 3 নম্বরে? ঈমান, আল্লাহর আসমানি কিতাবের উপরে বিশ্বাস স্থাপন করা। ও আমার সোনা মানিকেরা, যুবক জনেরা, ও ফলদি যুবক জনেরা, মায়েরা বোনেরা শুনে রাখেন বাবা। এরপরে নাম্বার 4 নম্বর, চতুর্থ নম্বরে আল্লাহ নবী রাসূলুল্লাহ বলেছিলেন, ও রসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ও রসুলিহি, আল্লাহ পাক আল্লাহ তাআলা, আল্লাহ পাক আল্লাহ তাআলার হাজার হাজার লক্ষ লক্ষ নবী ও রাসূল, আল্লাহ পাক আল্লাহ তাআলার তামাম নবী আলাইহিমুস সালাম দিগির উপরে ঈমান আনা। পঞ্চম নম্বরে হলো ওয়াল কদরি খৈরি, তোমার নসিবে ভালো বা মন্দ, খারাপ বা ভালো, যেটাই হোক না কেন আল্লাহ পাকের নির্দেশে হয়েছে, এই বিশ্বাসটা রাখতে হবে, যার নাম হলো ঈমান। জোরে বলেন। তাহলে আমার নসিবে ভালো থাক চাই মন্দ থাক, এখন আল্লাহ না করুক আমি এখন এখান থেকে আমার আরেকটা প্রোগ্রাম আছে, আপনার অনেকটা দূর, নেজাট বেড়মজুর, জি, ওখানে আমার টাইম 12টায়। তো যাই হোক, এখন আমি ওখানে যাওয়ার সময় আল্লাহ না করুন যদি আমি অসুস্থ হয়ে পড়ি, অসুস্থতার উপরে আমার ধৈর্য ধারণ করতে হবে, এটাই তো ইমানদারের চরিত্র। কথা ঠিক বলছি না ভুল বলছি? এবং বিশ্বাসটা রাখতে হবে, এটা আমার নসিবে, এটা আমার তকদিরে ছিল। তাকদির বিশ্বাস করতে হবে, ভালো হোক বা মন্দ হোক, যেটাই হোক আল্লাহ পাকের ফায়সালায় হয়েছে। এই বিশ্বাসটা যদি থাকে, মনে করবেন আপনি ইমানদার। আপনি কি? মানে আমি কিন্তু কাউকে বেঈমান বানাচ্ছি না, ইমানদার। এরপর নবী অনেক কথা বললেন, হাসরের ময়দানে আল্লাহ পাক মৃত্যুর পরে আবার আপনাকে আমাকে তুলবেন। যে মাটি থেকে আল্লাহ পাক আপনাকে আমাকে তৈরি করেছিলেন, ওই মাটি থেকে আল্লাহ পাক আপনাকে আমাকে আবার কি করবেন? পুনরুত্থান করবেন, তৈরি আবার সৃজন করবেন, তুলবেন। এই বিশ্বাসটার এই যে সাতটি বিষয় বললাম, এগুলি সমন্বয়কে বলা হয় ঈমান। তাহলে ঈমান বোঝা গেল তো? এখন তাহলে ঈমানের বাংলা মানে কি বললাম? বিশ্বাস। আর আরবিতে কি বলা হয়? মোমেন, ঈমান, ইমানদার। কথা ঠিক না ভুল? আচ্ছা বাবা, শীতকালে চাদর গায়ে দিলে গা গরম হয়, হয় না? হয় না? হয় তো নাকি? না আপনাদের ঠান্ডা লাগে? শীতকালে শীতের সময় যদি চাদর গায়ে দেই, গা একটু গরম হয়, এটা আমার বিশ্বাস। আচ্ছা চাচাজি, এই বিশ্বাসটা কি ভুল? একটু কথা বলেন, আমার বিশ্বাসটা ভুল? আচ্ছা, এই বিশ্বাসটাকে কি ইমান বলা যাবে? ইমান, ইমান। আচ্ছা, বরফে হাত দিলে ঠান্ডা লাগে, আমার এই বিশ্বাসটা কি ভুল? না। আচ্ছা, আগুনে হাত দিলে হাত পুড়ে যায়, আমার বিশ্বাসটা সঠিক না ভুল? সঠিক তো? যে এই বিশ্বাসগুলো কি ইমান বলা যাবে না? ইমান কাকে বলে? আল্লাহ নিজেই বলছেন।
ও আমার সোনা মানিকেরা, যুবক জনেরা, ও মায়েরা বোনেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন জানিয়েছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ কোরআন 1500 বছর আগে পূর্বে জানিয়েছেন। ও আল্লাহর বান্দারা মাথায় রাখুন, আল্লাহর কোরআন জানিয়েছেন ইমানদার তো হলো তারা, আল্লাযীনা, ইমানদার হলো তারা, ইউমিনুনা, যারা বিশ্বাস স্থাপন করে, বিল গায়বি, আল্লাহকে না দেখে, জান্নাতকে না দেখে, জাহান্নামকে না দেখে যারা বিশ্বাস স্থাপন করে। আল্লাহর কোরআন জানিয়েছেন, শুধু তাই নয়, ওই সালাতা, এবং রাতে দিনে সারাদিন রাত মিলে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, এর নাম হলো ইমানদার। জোরে বলেন, আর একটু মন খুলে বলেন।
তাহলে ইমানদার কাদের বলে বোঝা যাচ্ছে তো নাকি? শুধু ইমান আনলেই হবে না, কাজও। আল্লাহ বললেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা ইমানদার হবে এদের কাজ হবে বিল গায়বি, অদৃশ্য বিষয়গুলির উপরে বিশ্বাস আনতে হবে। অদৃশ্য বিষয় কি কি সেগুলো? আচ্ছা, আমরা যে আল্লাহকে এক বলে মানি, কয় বলে মানি? আমরা তৃত্ববাদে বিশ্বাসী না একাত্মবাদে বিশ্বাসী? জোরে বলেন। একাত্মবাদ। আমরা তাওহীদে বিশ্বাসী। কথা ঠিক বলছি না ভুল বলছি? তো এখন আল্লাহকে আমরা কি কোনোদিন দেখেছি বাপ? একটু বলেন, আপনারা কি দিদার পেয়েছেন? যদি পান তা বলেন, আমার একটু পরামর্শ দেন, তাহলে আমিও সেই রাস্তা যাই। না। আচ্ছা, আল্লাহ জান্নাত দেখেছেন? কিন্তু জান্নাতের আশা আমরা করি না? করি না? করি তো। জাহান্নাম দেখেছেন? জাহান্নাম, কিন্তু জাহান্নামের ভয় আমরা করি না? করি না। এই বিশ্বাসগুলির সমন্বয় আল্লাহ এজন্য বললেন বিল গায়ব, যারা অদৃশ্য বিষয়গুলির উপরে যারা বিশ্বাস স্থাপন করবে এবং যারা নামাজ প্রতিষ্ঠিত করবে। নামাজটা পড়তে হবে আল্লাহর হুকুম। যে আল্লাহকে না দেখে বিশ্বাস করেছি, ওই আল্লাহ আপনার জন্য আমার জন্য নামাজ প্রেরণ করেছেন, পাঠিয়েছেন। নামাজ পড়তে হবে। আমরা অনেকে আছি পাঁচ ওয়াক্ত নামাজি, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। জি। এবং অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ এদেরকে যে অর্থ দিয়েছি, যে সম্পদ দিয়েছি, যে মাল দিয়েছি, এ সম্পদ এ মাল থেকে আমার বান্দারা এরা রাতে দিনে মুক্ত হস্তে দান করবে, দু হাত ভরে দান করবে সমাজের জন্য, দেশের জন্য, দশের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য। এরাই হলো প্রকৃতপক্ষে 16 আনা মোমেন আল্লাহর দরবারে। জোরে বলেন, আর একটু জোরে বলে। আমার ভাইরা, আপনারা কষ্ট পাচ্ছেন না তো? যদি অসুবিধা হয় আমাকে একটু বলবেন, আমি ব্যাক গিয়ার মারবো। কথা বুঝেছেন? যদি অসুবিধা হয় বলবেন, আমি বক্তব্য লাইন আবার চেঞ্জ করবো। তো ইমান আমাদের ঠিক করার দরকার আছে না নেই? আমরা আছি অনেকে, আমরা আল্লাহকে বিশ্বাস করি, নবীকে বিশ্বাস করি, নবীকে মানি, কিন্তু আমরা নামাজ পড়ি না। এরকম মোমেন আছে না নেই? কিন্তু আপনারাও মোমেন, আমরাও মোমেন, কিন্তু এই দুটি মোমেনের ভিতরে পার্থক্য আছে বাবা। কি আছে? পার্থক্য আছে। পার্থক্য হলো এই,
যে একজন হলো 16 আনা মুমিন, যিনি সব হুকুম আহকামগুলো যিনি পালন করেন, ইনি হলেন 16 আনা মুমিন। আমার কথা বুঝে এসছে? আর যারা কিছু মানেন কিছু ছাড়েন, অনেকে আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গেলে যেন একটু অসুবিধা হয়, কাজকামের ভিতরে ব্যস্ত, জুমার নামাজি, সাপ্তাহিক নামাজি, অনেকে আছে বাৎসরিক মুসল্লি, অনেকে আছে সাপ্তাহিক মুসল্লি, অনেকে আছে শুধু মাগরিবের নামাজের মুসল্লি। কিন্তু এ সমস্ত হলো মোমেন। আমি ইমানদার নয়, বেঈমান কাউকে বলবো না, ইমানদার কিন্তু পরিপূর্ণ।
ও আমার সোনা মানিকেরা, যুবক জওয়ানেরা, ও মায়েরা বোনেরা, ও আমার মাদ্রাসা ছাত্র ভাইরা, ও সোনা ছেলেরা, শুনে না গো বাবা, আপনার ভিতরে আমার ভিতরে
ঈমান আছে কিনা আপনি জানবো কিভাবে? আল্লাহ নবী সাহাবীরা বলেছিলেন, আল্লাহ নবীকে জানিয়েছিলেন,
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমাদের ভিতরে
ঈমান আছে কিনা আমরা জানবো কিভাবে?
আল্লাহ নবী 1500 বছর আগে বলেছিলেন, ও আমার সাহাবীরা মনে রেখে দাও, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম,
আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম,
ও আমার সাহাবীরা,
একটা নেকির কাজ করবে বাবা,
একটা নেকির কাজ করার পরে মনে যদি আনন্দ না হয়, মনে যদি আনন্দ না হয়, মনটা যদি
খুশি না হয়, মনে করবে তোমার ভিতরে ঈমান নেই।
আচ্ছা, এখানে এসছি, আজকের যে মাহফিল এসছি, খুশি না কারা একটু হাত তুলবেন? হাত তোলেন যারা খুশি না। আচ্ছা, এই মাহফিল এসছেন আপনারা, আমরা সকলে এসছি, মা বোনরাও এসছে, জি আমরা খুশি আছি কারা একটু হাত তোলেন তো। মাহফিল এসছি খুশি কারা? তকবীর দেন, নারে তাকবীর, জোরে সোরে তকবীর দেন, নারে তাকবীর, হাত নামান। তাহলে এটা নিশ্চিত ভালো কাজ না খারাপ কাজ? আল্লাহ পাক তো অবশ্যই পারতেন, আল্লাহর জন্য পসিবল ছিল এই মুহূর্তে আপনাকে মদের আসরে বসাতে, যে এই মুহূর্তে আল্লাহ পাক আপনাকে অ্যাক্সিডেন্টে হসপিটালের বোর্ডে বেডে শুইয়ে রাখতে পারতেন না? পারতেন না? একটু জোরে বলেন, পারতেন তো? সেই আল্লাহ সমস্ত কাজ সব দূরে সরিয়ে দিয়ে আল্লাহ দিনের জন্য, ইসলামের জন্য, দিন ও শরিয়াতের কিছু জ্ঞান অন্বেষণের এই জান্নাতি মজমায় বসবার সুযোগ করে দিয়েছেন। এতে আপনারা খুশি তো?
জি, এই যে নেকির কাজটা বর্তমানে এক্ষুনি করেছেন, এই নেকির উপরে যদি আপনারা আমরা যদি খুশি থাকতে পারি, কি থাকতে পারি? অন্তরটা যদি খুশি থাকে, তাহলে বুঝতে হবে আমি আপনি সকলেই ইমানদার। বলেন সুবহানাল্লাহ। আপনারা তো সকলে খুশি আছেন, তাহলে এখানে কিন্তু প্রমাণ হলো আপনারা আমরা সকলেই ইমানদার। শুধু ইমানদার না, গরু খাওয়া ইমানদার। অনেক আছে দেখেন না যে গরুর।